Good morning friends, Austria থেকে আমি শ্রেয়সী, বিপত্তারিণী পুজোর ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। 2000 সাল থেকে আমি এই বিপত্তারিণী পুজো শুরু করেছিলাম। তোমরা যারা প্রথম থেকে আমাদের ব্লগ দেখো জানো যে অনেকবারই বলেছি, আমাকে আমার মেজমাসি এই পুজোটা ধরিয়েছিল। মেজমাসি আজকে আমাদের কাছে নেই আর, কিন্তু পুজোটা তো রয়েই গেছে। আর এটা আমি যতদিন বাঁচবো আমি কোনোদিনও এই পুজোটা বন্ধ করবো না। আজকে 24 বছর হলো আমি বিপত্তারিণী পুজো করছি। আর এখন তো মিমি আর শঙ্করও আমাকে সমান তালে হেল্প করে। শঙ্কর সকালে গিয়ে ফুল নিয়ে আসলো। আর মেনু হচ্ছে বিপত্তারিণী মার তো 13 রকমের ফল, সেটা তো একদম দিতেই হবে। তার সাথে বাড়িতে আমি আজকে করছি লুচি, আলুর দম, নিরামিষ আলুর দম আর পায়েস। তো পায়েসটা মিমি বলেছে আমাকে অনেকটাই করে দেবে, তাই তো?
হুম।
ও মিষ্টি বানাতে খুব ভালোবাসে, ও ইনফ্যাক্ট রান্না করতেই খুব ভালোবাসে। দেখা যাক মিমি আজকে কিরকম পায়েস বানায়। আর এই শাড়িটা যথারীতি মার কেনা, মা আমার জন্য কিনে একদম ব্লাউজ পুরো ম্যাচিং করে বানিয়ে রেখেছে। এটা একটা মলমল শাড়ি, পুজোর দিন সকালবেলা থেকে পরার জন্য দারুণ। আর মিমির এই জামাটা আমি পুরী থেকে কিনেছিলাম, মানে মা মিমিকে কিনে দিয়েছিল, একদম কটনের। বাড়িতে পুজো টুজো হলে মিমি খুব মানে এথনিক ড্রেস পরতে ভালোবাসে। সারা বছর তো এখানে জিন্স আর টি শার্টের উপরই থাকতে হয়, তাই কোনো অনুষ্ঠান বা গেট টুগেদার হলে আমরা সবসময় চেষ্টা করি একটু যদি ইন্ডিয়ান আউটফিট পরা যায়।
এটা কি ইন্ডিয়ান আউটফিট ঝিনিকটা?
হ্যাঁ, একদম জামা, পুরো ফ্রক, একদম সেই ছোটবেলা এরকম প্রিন্টেড কাপড় কিনে মনে আছে মা আমাকে সামারের জামা বানিয়ে দিত, ঠিক এরকম। কোনোটা আবার একদম স্ট্রেট কাট থাকতো, আর এরকম জামা আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে, খুব কমফোর্টেবল না মাম্মা?
হুম।
মিমি বানাচ্ছে পায়েস, আর আমার এখানে আলুর দমের জন্য মশলা একটুখানি তৈরি হচ্ছে। এই আলুর দমটা খুব ইজি, নিরামিষ আলুর দম, তোমরা পুজোতে করতেই পারো। আমি আজকে রেসিপিটা ঠিক ওইভাবে ডিটেলে যাচ্ছি না, একটু সব রকমের গরম মশলা আর পোস্ত একটুখানি শুকনো খোলায় ভেজে এটাকে পেস্ট করে নেব। দেবো একটু কাজু বাটা, আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, আর নামানোর আগে একটু ঘি, খুব ভালো হয়। নিরামিষ আলুর দমে মশলা কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে ঘরে বানানো ঘি ছড়িয়ে দমে রেখে দেবো 10 মিনিট। তাহলে রেডি একদম নিরামিষ আলুর দম ভোগের জন্য। আমি যখন এখানে আলুর দম তৈরি করছি, মিমি কিন্তু ইতিমধ্যেই ঠাকুরের ফলটা সাজিয়ে ফেলেছে। এই দেখো কি সুন্দর করে প্লেটে ফলটা সাজিয়েছে। বিপত্তারিণী পুজো উপলক্ষে এবার এই প্লেটটা আমি কিনেছি। প্লেটটা ভারী সুন্দর না দেখতে, একদম মনে হচ্ছে যেন একটা পাতা।
দুটো প্লেটে ভাগ করে মিমি ঠাকুরের জন্য 13 রকমের ফল সাজিয়েছে। ভোগের আলুর দম, পায়েস সব সাজানো হয়ে গেছে। এবার ঠাকুরকে নিবেদন করার জন্য প্রথমে 6টা লুচি ভেজে নেব। অন্যান্যবার লুচি বানাতে গিয়ে বিভিন্ন দেশের ম্যাপ বানালেও এবার দেখছি লুচিগুলো কিন্তু বেশ ভালোই গোল গোল হচ্ছে। এই লুচি বানানোতে মা হচ্ছে এক্সপার্ট। একটা সময় ছিল যখন বাবা অফিস থেকে বাড়ি ফিরে রোজ মায়ের হাতে বানানো লুচি খেত।
এবার সব থেকে সেই কঠিন কাজ, সেটা হচ্ছে লুচি ভাজা, যেটা আমার হাতে একদম ঠিকঠাক হয় বলে আমার অন্তত মনে হয় না। লুচিগুলো যদিও আজকে বেশ গোল গোল বেলতে পেরেছি আমি। দেখা যাক এবার আসল জিনিসটা কিরকম হয়, শুধু বেললেই তো হবে না। আলটিমেটলি আমি সাকসেসফুল। বিপত্তারিণী মায়ের পছন্দের ফুল হচ্ছে রজনীগন্ধা, কিন্তু আমার এখানে রজনীগন্ধা জোগাড় করা নেক্সট টু ইম্পসিবল। আর তাই আমি শঙ্করকে বলেছিলাম তুমি যে কোনো সাদা ফুল এনো, প্রত্যেকবার আমি সেটাই করি। তো এই দেখো কি সুন্দর ফুলগুলো দেখতে, ছোট ছোট, ওই ডালিয়ারই কোনো একটা ভাই বোন হবে আর কি। তো এই সাদা ফুল দিয়ে আজকে আমি বিপত্তারিণী পুজো করব। আর তোমাদের আগেও বলেছি যে আমি বেলুড় মঠ থেকে দীক্ষিত, তাই যে কোনো পুজোতেই আমি কিন্তু আমার আরাধ্য যে দেবতা দেবী তাদেরকেই পুজো করি। তো আজকে আমি সারদা মাকে বিপত্তারিণী মা রূপে পুজো করব। ঠাকুরের জন্য এখানে 13 রকমের ফলের ব্যবস্থা রেখেছি। আপেল, আম, বিয়ানে, অ্যাভোকাডো, কিউই, খেজুর, কলা, বেদানা, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি, চেরি আর রাসবেরি। এই 13 রকমের ফল। আর এখানে ঠাকুরকে নিবেদন করেছি লুচি, নিরামিষ আলুর দম, পায়েস আর জল তো রয়েছে। লাল ধাগা তো এখানে বানানোটা একটু ডিফিকাল্ট, যদি লাল সুতো আমি জোগাড় করতেও পারি, যেটা দূর্বা ঘাস, সেটা জোগাড় করা একটু প্রবলেম, তাই ধাগা আমার কোনোবারই বানানো হয় না।
ঠাকুরকে ভোগ নিবেদন করে চলে এলাম রান্নাঘরে বাকি লুচিগুলো ভেজে নিতে। আর কদিনের মধ্যেই রয়েছে আমার আর শঙ্করের বিবাহবার্ষিকী। ইচ্ছে আছে অস্ট্রিয়ার একটা সুন্দর জায়গায় বেড়াতে যাওয়ার। আর আমরা বেড়াতে যাব আর তোমাদের সাথে নিয়ে যাব না, সেটা তো হতেই পারে না। তাই পরের ব্লগটা হতে চলেছে আবারও একটা সুন্দর জায়গায় বেড়ানো নিয়ে।
আমার তো পুতুলের লুচি ভাজা শুরু হয়ে গেছে, 13টা লুচি খেতে হবে। আমি 6টা লুচি করে সেগুলোকে হাফ হাফ করে 13টা করে নিয়েছি। বেশ মজা লাগে এই ব্যাপারটা প্রত্যেকবার বিপত্তারিণী পুজোতে। দেখো ঠাকুরের প্রসাদ ভালোভাবে জানি, তাও একটু দেখে নাও কেমন হয়েছে।
হ্যাঁ, প্রণাম করে নি। এটা নতুন টাইপের না আলুদমটা?
আলুদমটা একটু নতুন টাইপের, মানে খেতে খুব ভালো হয় আর নিরামিষ তো, সবসময় তো আমরা আমিষ খাবারই খাচ্ছি।
হুম। আচ্ছা। হ্যাঁ।
দেখো তো কেমন হয়েছে।
হুম, first class, first class. দারুণ।
আমার এই 13টা লুচি, ছোট ছোট পুতুলের লুচি, আর এই একটা হচ্ছে নর্মাল সাইজের লুচি।
কিরে, অনেকগুলো লুচি নিয়ে বসেছিস তো? হুম, ভালোই তো।
সবাই খাও।
খেয়ে বল।
হয়েছে?
ঠিক আছে, খাও এবার সবাই।
আমাদের বিপত্তারিণী পুজো বেশ ভালোভাবেই কাটলো। এখন প্রসাদ খাচ্ছি। প্রসাদ তো সত্যি মানে যে কোনো ঠাকুরের প্রসাদই খেতে অমৃত সমান। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছে, কমেন্ট করে জানিও কে কে বাড়িতে বিপত্তারিণী পুজো করো, অবশ্যই কমেন্ট করে জানিও আমার এবছরের বিপত্তারিণী পুজো তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।
টাটা।